মানবতার টানে দীর্ঘ তিনশো কিলোমিটারের অধিক পথ পাড়ি দিয়ে কুমিল্লার বন্যার্তদের জন্য খাদ্য সহায়তা নিয়ে আসলেন ঝিনাইদহ সামাজিক ঐক্যের সদস্যরা। ঝিনাইদহ সামাজিক ঐক্যের সকল সামাজিক সংগঠনগুলোর সহযোগিতা নিয়ে একদল অদম্য কিছু স্বেচ্ছাসেবী পাঁচশোটি পরিবারের জন্য এক সপ্তাহের খাবার, ঔষধ ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে বৃহস্পতিবার ভোর রাতে কুমিল্লায় পৌঁছে। রাতেই তাদের একটি দল নোয়াখালীর লক্ষ্মীপুরে খাদ্য সামগ্রী উপহার নিয়ে রওনা হয়। সকাল দশটায় আরেকটি দল কুমিল্লার বুড়িচং উপজেলার উদ্দেশ্যে রওনা হয়। তারা প্রথমে ঝিনাইদহ সামাজিক ঐক্যের পক্ষ থেকে বুড়িচং উপজেলার সেনাবাহিনী ক্যাম্পে খাদ্য সামগ্রী তুলে দেন। পরে বুড়িচং উপজেলার হরিপুর গ্রামের বন্যার্তদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেন। খাদ্য সামগ্রী বিতরণ শেষে কে এম সাইফুজ্জামান শিমুল বলেন, ঝিনাইদহ একটি সামাজিক ও মানবিক জেলা, যেখান থেকে আরও অনেক সংগঠন দেশের এই দুর্যোগের দিনে উপহার নিয়ে আগেও এসেছে এবং আরও অনেকেই পথে আছে। মিডিয়ার মাধ্যমে বন্যার ভয়াবহতা দেখে স্থানীয় সংবাদকর্মী জহিরুল হক বাবুর সাথে যোগাযোগ করে তারা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। এই আয়োজনের পিছনে ছিলেন গাউস গোর্কি, নিউটন স্যার, ফজলুল হক টিটন, নাসির উদ্দিন, আনোয়ার ফিরোজ মাসুম, সাইফুল আরফিন, এমদাদ শুভ্র সহ আর অনেকে। গণতন্ত্র সামাজিক ঐক্য ঝিনাইদহ এর পক্ষ থেকে কুমিল্লার খাদ্য সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম, গণতন্ত্র সামাজিক ঐক্য ঝিনাইদহের স্বেচ্ছাসেবী জাহান লিমন, কানিজ তন্নি, মোহাম্মদ সালাউদ্দিন ও এস কে রুনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে যে জাতীয় দুর্যোগ, যে মানবিক বিপর্যয়ে এই কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ দেশের অনেকগুলো জেলা, তো আমরা ঝিনাইদহ থেকে সামাজিক ঐক্যর যে প্রতিনিধি দল তারা এখানে এসছে। আমরা আমাদের বিশ্বস্ত সূত্রে, বিশেষ করে কুমিল্লা নিউজ সহ অন্যান্য সূত্রে জানতে পেরেছিলাম যে এই জায়গার মানুষের এই ত্রাণ বেশি প্রয়োজন ছিল। তো যেহেতু আমরা চেয়েছি সবসময় যে আমরা নিজেরা যে কাছে যেয়ে দিই, কারণ এগুলো সমস্ত সংগঠনের একটা অনেক কষ্টের একটা ভালোবাসা, সেই ভালোবাসাটাই আমরা এখানে দিতে এসেছি। আর কুমিল্লা শুধু না, আমরা কুমিল্লায় যেমন দিচ্ছি, আমাদের আরেকটা প্রতিনিধি দল ফেনীতে গিয়েছে, গতকালকে মহুরীগঞ্জ গিয়েছে, আজকে যাচ্ছে লক্ষ্মীপুর। তো আপনারা জানেন যে ঝিনাইদহ এমন একটি জায়গা যেখানে আধ্যাত্মিক সাধক লালন শাহের জন্মভূমি। তো সেখানে আমাদের মানসিকতা, আমাদের সংস্কৃতি, সেখানে আমাদের মানবিকতা ওইভাবেই জাগ্রত, যে কারণে পাঁচশো কিলোমিটার দূরে হলেও এখানে যেসব প্রতিনিধিরা আছে তারা কিন্তু অনেক কষ্ট করেই আপনাদের জন্যে এগুলো নিয়ে এসছে এবং এখানে অনেকের আমানত ছিল। আপনারা যারা এখানে আমাদের সহযোগিতা করেছেন, আপনারা যারা এই সময়ে স্থানীয় যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে বাবু ভাই সহ সভাপতি সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ, তাদের প্রতি আমাদের ঝিনাইদহবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। তো এটাই বলবো যে আমাদের পাঁচশো কিলোমিটার দূরের থেকে আসার যে শক্তি, সেটা হচ্ছে আমরা আধ্যাত্মিক সাধক লালন শাহের জন্মভূমির ছেলে মেয়ে, সে যে কারণে আমাদের মানবিকতাটা বিস্তীর্ণ এলাকা জুড়েই হয়ে থাকে। এটা আমরা অতীতে করোনাকালীন সহ যে কোনো জাতীয় দুর্যোগেই আমরা কাজ করেছি, তারই অংশ হিসাবে এখানে এসেছি। ধন্যবাদ।
বুড়িচং থেকে পাঁচশো কিলোমিটার দূর ঝিনাইদহ থেকে আজকে যারা আমাদের এই বুড়িচংবাসীর দুর্যোগ দেখিয়ে ত্রাণ নিয়ে এসেছেন, আমরা বুড়িচংয়ের বাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করে তারা যে আমাদের দুর্যোগে এই মহতি একটা উদ্যোগ নিয়ে আমাদের সহযোগিতা করার জন্য আসছেন। তা আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে এজন্য যে তারা আমাদের এই যে ভালোবাসা দেখিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। ত্রাণ যারা নিয়ে আসছেন সে দুর্গ ঝিনাইদহ থেকে, তাদেরকে বুড়িচংবাসীর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সামাজিক ঐক্য।